ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। Welcome back to another game play video. Guys, আজকে আমরা খেলতে যাচ্ছি একটা সুপার হিরো গেম। গেমটার নাম হলো স্পাইডারম্যান থ্রি। কিন্তু এখানে সব ধরনেরই সুপার হিরো আছে, যেমন কি এই যে এটা হলো আয়রন ম্যান। দুইটা দুইটা আনলক করতে পারছি। একটা হলো স্পাইডারম্যান, এটা এমনিতে আনলক থাকে, আর একটা হলো আহ, কি আয়রন ম্যান। তারপরে এই যে এখানে হাল্ক আছে, আরো সবগুলাই, সবগুলা না, মোটামুটি অনেকগুলাই সুপার হিরো আছে এখানে। সবগুলো আস্তে আস্তে আনলক হবে, কিন্তু আমাদের কাছে এখন মাত্র দুইটা আছে। চলো আমরা একটা মিশন করে দেখি গেমটা কিরকম। অলরাইট, আচ্ছা আমাদের সাথে এটা কি আমাদের টিমমেট নাকি? এটা কে? ও ভাই, এটা তো আয়রন ম্যান। এটা কি আমাদের টিমমেট মনে হয়। আর গেমটা কিন্তু অনলাইন, কিন্তু মাল্টিপ্লেয়ার কিনা সেটা আমি শিওর বলতে পারি না, আমি এখনো ট্রাই করি নাই। ট্রাই করে দেখতে হবে, তারপর বলা যাবে এটা কি মাল্টিপ্লেয়ার নাকি। কি রে ভাই, এটা মরে না কে? ও আচ্ছা, উপরে উপরে হেলথ দেখা যাইতেছে। ভাই আয়রন ম্যান কিন্তু কঠিন মাইর দিতেছে। ওকে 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 ওকে, আমরা মেরে দিছি। এটা কি? এটা অ্যাড আসছে। অলরাইট গাইস, আচ্ছা আমাদের এখানে অনেকগুলা লোকেশন দেখাইতেছে, আমরা এগুলো মনে হয় আমাদের মিশন। আচ্ছা এটা কি গাইস? এগুলা সব অ্যাড। আচ্ছা আমরা দেখি একটা জায়গায় যায় দেখি। ওকে, আমরা আরেকটা মিশনে চলে আসলাম। ভাই কই ঢুকে নিলাম আমাকে? হ্যালো, সব দিকে অন্ধকার হয়ে গেছে। ও ভাই, আমরা সুপার স্পাইডারম্যান থেকে এটা কি হয়ে গেলাম? এই সুপার হিরোর নাম তো আমি জানি না, এটা কি সুপার হিরো নাকি ভিলেন সেটাও তো বুঝতেছি না। আচ্ছা এগুলো মনে হয় জম্বি। ভাই রে ভাই, সাংঘাতিক তো গেমটা। তোমরা প্লে স্টোর থেকে ট্রাই করতে পারো ডাউনলোড করে। অসাধারণ একটা গেম, আমার কাছে তো এখনই ভালো লাগতেছে। চলো গাইস আমরা এগুলাকে মেরে ফেলি। ওকে ওকে, ওই যে আমরা জিতে গেলাম, victory. Let's go next level. ভাই অনেকগুলা পোর্টাল খুলে গেল এখানে, এগুলা কি মারতে হবে নাকি? ওকে ওকে ভাই, শুধু দেখি স্পন হইতে আছে সবগুলা। Okay let's go. ও ভাই কি অ্যানিমেশন ভাই, সবগুলা দেখি স্পন হইতে হইতে আছে খালি ভাই। অলরাইট অলরাইট, মার রে ভাই, মার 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 মার।
অনেকগুলা অ্যাবিলিটি আছে এখানে, দেখা যাক কোনটা কি, আমি শিওর জানি না। এটা দিলে তো বেশি মারা যায়। ওরা ভাই উড়াল দিতেছে। আচ্ছা, আমরা এখান থেকে বাইরে হতে পারবো না, আবার আগে এদের, এদের এগুলোকে মারতে হবে। ভাই আমি কেন উড়াল দিতেছি? ওকে, আর অল্প ভিক্টোরি হয়ে গেছে মনে হয়। ও আর একটা আছে, এই নে। ওকে, ভিক্টোরি। আচ্ছা, আমরা এখান থেকে বাইর হবো কিভাবে? ওকে, বাইরে হয়ে গেলাম। এটা অতটা ভালো লাগছে না। ভাই রে ভাই, দেখো কিভাবে বসে আছে, পুরা রিয়েলিস্টিক একটা স্পাইডারম্যান। চলো আমরা একটু উড়াল দিয়ে দেখি। ভাই পুরাই একদম রিয়েলিস্টিক গেমের, পুরা মুভিতে যেরকম একদম ওইরকমই। চলো আমরা ইয়াটা একটু এক্সপ্লোর করে দেখি। গাড়িতে কি উঠা যাবে দেখি। ওরে ভাই, গাড়ি পর্যন্ত চালানো যায়। এই রে, মাত্র তিনশো এমবি একটা গেমে এত কিছু। শেট ভাই, গেম প্লে কিন্তু একদম স্মুথলি চলতে আছে, কোনো ঝামেলা নাই। আচ্ছা, আমরা এই গাড়িটা নিয়ে, আমরা অ্যাম্বুলেন্স চালাবো না। এটা এটাও একটা নর্মাল গাড়ি। চলো আমরা আর একটা মিশনে যাই দেখি। এই যে এই মিশনটা যাই। আর এটা হচ্ছে অন্যরকম হচ্ছে। ওরে ভাই, কিছু আছে গেমিং। এখানে তো দেখি একটা পোর্টাল ফাইট চলতে আছে। মার মার মার। ভাই বুঝলাম না, আয়রন ম্যান দেখে আমরা যেখানে ফাইট করি আয়রন ম্যান সেখানে এক্সপার্ট হয়ে যায়। এটাও তো মনে হচ্ছে একটা আয়রন ম্যান। দারুণ। যাক, মারে মাইরা দিছি। ভাই মিশন গুলো একদম ছোট ছোট মিশন। আচ্ছা, সামনের এখানে মিশনটা কি একটু দেখি। ওরে ভাই, কি অ্যানিমেশন, দারুণ তো। ভাই যে ভাই, খালি বারবার খালি অ্যাড আসে। আচ্ছা, এখানে কি কি হইলো বুঝলাম না তো। ভাই এখানে কয়েকটা ভিলেন আছে মনে হলো। এই যে ভাই, স্যান্ডম্যান না এগুলা, দেখছো একটার মারছে আর তিনটা হয়ে গেছে।
কি রে ভাই, এত তাড়াতাড়ি ফাইট শেষ, বুঝলাম না। এটা কি ক্লাইম করতে বলতেছে? আচ্ছা, আমরা নতুন কি একটা জিনিস পাইছি। ও, এটা আয়রন ম্যানের। আচ্ছা, এটা মনে হয় শিল্ডের মতো কিছু একটা। আচ্ছা, আমরা করে নেব পরে, যখন আমরা গেমে যাই। ভাই ভালোই একটা ফিল পাওয়া যায় স্পাইডারম্যান কে উড়াইতে। ভাই দেয়ালের মধ্যে কিভাবে হাঁটতেছে, ওয়াও। Let's go, ওই যে দূরের বিল্ডিংটায় যাবো দেখি। আচ্ছা, একদম ওই বড় বিল্ডিংটায় উঠা দেখি কি অবস্থা। ভাই দৌড়ার বাইরে ভাই শুধু অ্যাড আসে, বুঝলাম না। ফ্রি গেম তো, এই কারণে মনে হয় অ্যাডটা বেশি আসে। এই আমরা তো পড়ে যেতেছি। আরে ভাই কই যাইতেছি রে গাইজ, আমরা পড়ে পড়ে গেলাম। আচ্ছা, আমরা আর একটা মিশন করে দেখি। এই যে সামনের এই মিশনটা যাই দেখি কি অবস্থা। বাইরে ভাই কি দ্রুত যাইতে আছে। ওকে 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 ওকে, একদম মিশনে নেমে গেলাম। এখানে কি? এখানে তো একটা ক্যারেক্টার, হ্যালো। ওকে, তারপর বলো বলো। এ ফিউ ডেজ এগো। আচ্ছা, এখানে কি ফাইট করতে হবে? আরে, একবার এক ক্যারেক্টার চলে আসে, সুইচ করে দেয়, আমি বুঝলাম না এটা কিভাবে। এগুলা কি পারতেছে বুঝলাম না। বাইরে ভাই অ্যানিমেশন গুলা কিন্তু সুন্দর গাইস, যাই বলো। গেমের মাঝে মধ্যে একটা দুইটা যে অ্যানিমেশন দেয় এগুলা খুবই ভালো লাগে, পুরো মুভির মতো। এই যে দেখছো কি দারুণ অ্যানিমেশন। ভাই পালাই যাচ্ছে সবগুলা। এই পিছন থেকে বাড়ি দিছে, এই রে। আচ্ছা, এগুলা এগুলা সে মানে বলতেছে আমাদের ক্যারেক্টারকে যে কিছুদিন আগে এই জিনিসগুলো ওর সাথে হইছে। এখন আমরা, আমরা মনে হয় এটা বদলা নিতে হবে। কোথায় যেতে হবে এখন?
গা- দেখ কি রে ভাই, হঠাৎ করে ক্যারেক্টার সুইচ হয়ে যায় কিভাবে? আচ্ছা আমরা ভাই দেখছো আয়রন ম্যান কিভাবে উড়ে, একদম উপরে যায় দেখি যে কতটুকু যাওয়া যায়। ভাই পুরা ম্যাপের বাইরে চলে যেতেছি আমরা। ওরে বাইরে ভাই, ম্যাপের বাইরে চলে যেতেছি পুরা। Shit man. আচ্ছা নিচে যাবো কেমনে আমরা? আমরা নিচে যাবো কিভাবে রে ভাই? ও আচ্ছা নিচে যাইতেছি এটা দিয়ে।